আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna ghor & vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ইফতার স্পেশাল মাত্র 10 মিনিটেই ঘরোয়া মশলায় instant chicken fry তৈরির রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি যারা chicken Fry তৈরি করতে পারেন না, আজকের ভিডিও দেখে তারাও খুব সহজেই পারফেক্ট এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি কথা না বাড়িয়ে chicken Fry তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি মুরগির একটা বুকের মাংস নিয়েছি। মাংসটা আমি এভাবে লম্বা করে কেটে নিয়েছি। খুব বেশি মোটাও করিনি, আবার খুব বেশি পাতলাও করিনি, মিডিয়ামভাবে কেটে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে একটা ডিম দিয়ে দিব, স্বাদ মতো লবণ, এক চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ আদা রসুন বাটা। আর এখানে আমি এক প্যাকেট ম্যাগি নুডলসের মশলা নিয়েছি, মশলা পুরোটাই দিয়ে দিব। আমি কিন্তু এর থেকে বাড়তি আর কোনো মশলা ব্যবহার করব না। মশলাটা দিয়ে দিয়েছি। এখানে হাফ চামচ সয়া সস আর এক টেবিল চামচ মতো টমেটো সস দিয়ে দিব। খুব ভালোভাবে মশলার সঙ্গে মাংসটা মেখে নেব। মাংসটা মেখে রেস্টে রাখার প্রয়োজন নেই, আমি সঙ্গে সঙ্গে চিকেন ফ্রাইগুলো তৈরি করে নেব। আমি সব সময় যেভাবে chicken Fry তৈরি করে থাকি আজকে সেই রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। হাতের কাছে থাকা মশলা দিয়েই খুব সহজেই এই চিকেন ফ্রাইটা তৈরি করে নেওয়া যায়। এখন একটা বাটি নিয়ে নিব। বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে 2 কাপ ময়দা নিয়ে নিব আর হাফ কাপ আটা। এখানে আমি কোনো প্রকার কর্নফ্লাওয়ার ব্যবহার করব না। আটার মধ্যে হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচের চেয়ে কম হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হলে অল্প অল্প করে পানি হাত দিয়ে ছিটিয়ে দিয়ে লেয়ার তৈরি করে নেব। খুব সহজ, একটু লক্ষ্য করলেই যে কেউ এই লেয়ারটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি কোনো প্রকার বেকিং সোডা বা কর্নফ্লাওয়ার ছাড়াই কিন্তু এই চিকেন ফ্রাইগুলো তৈরি করেছি, তারপরও কিন্তু অনেক মুচমুচে হয়েছে।
আপনারা দেখছেন আমি অল্প অল্প করে হাতে পানি নিয়ে ছিটিয়ে দিচ্ছি আর এভাবে মেখে নিচ্ছি। এভাবে মাখতে মাখতে দেখা যাবে লেয়ার তৈরি হয়ে গেছে। একবারে কিন্তু বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, এতে করে ময়দাগুলো দলা পেকে যাবে। আমি খুব ভালোভাবে লেয়ারগুলো তৈরি করে নিয়েছি। এখন এটা চেলে নিব। অবশ্যই চেলে নিতে হবে। দেখেন খুব ভালোভাবে চেলে নিয়েছি এই যে লেয়ারগুলো, আর এই যে বাড়তি যে অংশ ছিল এটাও আমরা কাজে লাগাবো। এখন মেখে রাখা মুরগির মাংসগুলো আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর মশলা থেকে উঠিয়ে নিচ্ছি একটা একটা করে একটা প্লেটে। আমি সবগুলো মাংস উঠিয়ে নিয়েছি। তারপর যে আটাটা আমরা চেলে নিয়েছিলাম তার মধ্যে মশলাগুলো দিয়ে দিব আর সামান্য পরিমাণ পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা একটু ঘন করেই তৈরি করে নিতে হবে, একেবারে পাতলা করে কিন্তু ব্যাটারটা তৈরি করা যাবে না। আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালোভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন সেই মেখে রাখা মাংস থেকে একটা মাংস ব্যাটারের মধ্যে দিয়ে দিব। এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিব। হাত দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লাগানো হয়ে গেলে তৈরি করে রাখা সেই লেয়ারের মধ্যে দিয়ে দিব আর উপর থেকে লেয়ারগুলো দিয়ে দিব। দেখেন খুব সহজেই কিন্তু লেয়ারগুলো চিকেনের মধ্যে লেগে যাচ্ছে। খুব ভালোভাবে লেয়ারগুলো লেগে গিয়েছে। আমি আলতোভাবে একটু চেপে চেপে দিচ্ছি। এই চিকেন ফ্রাইগুলো লেয়ারের মধ্যে দেওয়ার পর কিন্তু তৈরি করে রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি চুলার উপর আগে থেকে গরম তেল বসিয়ে দিয়েছিলাম। এখন চিকেন ফ্রাইটা দিয়ে দিলাম, উপর থেকে তেল ছড়িয়ে দিচ্ছি। এভাবে দিলে চিকেন ফ্রাইগুলোর লেয়ারগুলো স্পষ্ট বোঝা যায়। এভাবে আমি সবগুলো chicken Fry দিয়ে দিব। অবশ্যই একটা করে chicken Fry দিয়ে দিবেন, উপর থেকে তেল দিয়ে দিবেন, তেল ছড়িয়ে দিবেন, তাহলে চিকেন ফ্রাইয়ের লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাবে। তা না হলে তেলের মধ্যে দেওয়ার পরও কিন্তু লেয়ারগুলো চুপসে যায়। গরম তেল উপরে দিয়ে দিলে লেয়ারগুলো ভালোভাবে বোঝা যাবে। আমি এভাবেই সবগুলো chicken Fry দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে দিয়েছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে চিকেন ফ্রাইগুলো ভেজে নিব। চিকেন ফ্রাইগুলো ভাজতে 8 থেকে 10 মিনিট সময় লাগবে, এর থেকে বেশি সময় লাগবে না। যেহেতু আমরা একটু পাতলা করেই চিকেনগুলো কেটে নিয়েছি।
আমি 10 মিনিট মতো সময় নিয়ে চিকেন ফ্রাইগুলো ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। উঠিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখলেন তো, হাতের কাছে থাকা মশলা দিয়েই খুব সহজেই ঝটপট chicken Fry তৈরি হয়ে গেল। আসছে রমজানে ইফতার আইটেমে এই চিকেন ফ্রাইটা তৈরি করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। কর্নফ্লাওয়ার ছাড়াই কিন্তু এই চিকেন ফ্রাইটা তৈরি করে নিয়েছি, তারপরও অনেক মুচমুচে হয়েছে। আমি শেষে আপনাদের মাঝে খেয়ে শেয়ার করেছি, শব্দ শুনলে বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।